সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সহবাসের উপযুক্ত সময় দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। স্বামী স্ত্রীর জন্য কখন কোন সময় সহবাস করা উচিত সে বিষয়ে জানা থাকা দরকার। অবশ্য যৌনবিদদের কথা অনেকেই আমিল পাওয়া যায়। কেউ বলেন রাতের শেষ ভাগে সহবাস আনন্দদায়ক, আবার কেউ বলেন রাতের প্রথম ভাগে সহবাস করা তৃপ্তিদায়ক। তবে এই কথা সকলের মনে রাখা উচিত, ভরা পেটে স্ত্রী সহবাস করা ঠিক নয়, তাতে রোগ ব্যাধির সম্ভাবনা থাকে। খাওয়ার পর অন্তত 2 ঘন্টার ভিতরে সহবাস করা ঠিক হবে না। স্ত্রী লোকের ঋতুস্রাব হতে পাক পবিত্র হওয়ার পর 14 থেকে 15 দিন পর্যন্ত সহবাসের প্রবল বাসনা থাকে। ওই সময় সহবাসের গর্ভ সঞ্চার হয়ে থাকে। বেশিরভাগ লোকের ধারণা শেষ রাতে নারীদের কাম বাসনা প্রবল থাকে এবং ওই সময় সহবাসে স্বামী স্ত্রী বেশি আনন্দ ও তৃপ্তি পেয়ে থাকে। দিনের বেলায় সহবাস না করে রাতে সহবাস করা উচিত, যেহেতু রাতে অন্ধকারে মনের মতো স্বাদ মেটাতে পারা যায় এবং ওই সময় সহবাস প্রায় ছেলেই সন্তান জন্ম নিয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।